Hello friends, আজ বাঙালি শুভ নববর্ষ, আজকে চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ। প্রথমেই জানাই আপনাকে শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। তো আজকে এই উপলক্ষে আমরা পুরোপুরি বাঙালি খাবার তৈরি করেছি। আপনাদের দেখিয়ে দিয়ে এতে কী কী আছে এই প্লেটে। সবচেয়ে প্রথম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা ভাত। অ্যাকচুয়ালি অনেক রকমের ভাত হতে পারে, জিরা রাইস হতে পারে, পোলাও, বিরিয়ানি, যাই হোক, কিন্তু এই সাদা ভাত খেয়ে যা তৃপ্তি তা কোনো দিন কোনো জিনিসই আসবে না। এই যে দেখছেন এতে ডাল আছে, মনে হচ্ছে মুগ ডাল আছে। মুগ ডাল সবচেয়ে ফেমাস আছে সোনা মুগের ডাল। ওকে, তার সঙ্গে যে এইটা দেখছেন এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এটাকে বলে এঁচোড় চিংড়ি, ঠিক আছে? ভালো চিংড়ি আছে আর তার সঙ্গে এঁচোড় আছে। এঁচোড় মানে কাঁচা কাঁঠাল যাকে বলে, হিন্দিতে কাঁচা কাঁঠাল বলে, জ্যাকফ্রুট। ওকে, এটা খেতে খুবই সুস্বাদু, খুবই দারুণ লাগে আমার। ওকে, তার সঙ্গে আছে, এতে আছে কাতলা মাছের মাথা, তার সঙ্গে কুমড়ো, আলু আর বেগুন আছে। ওকে, এটাও খুবই দারুণ খেতে। একটা ভাজা মাছ আছে আমাদের কাছে এই প্লেটে। কোন ভাজা মাছ আছে দেখে নিই। এটা হচ্ছে পমফ্লেট মাছ, ঠিক আছে? এক কাটার মাছ হয়, আর এটা সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ, এটা খেতে খুবই সুস্বাদু, খুবই মিষ্টি হয়। ওকে, সঙ্গে আছে স্যালাড আছে, আপনি দেখতে পাচ্ছেন এতে শসা আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে। এটা আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে খুবই ভালো রাখবে। আর তার সঙ্গে রয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, এখনও তো সেই রকম আম আসেনি এখনও। অ্যাকচুয়ালি বলে দিই, এই বছরই আম ইলেকশন আছে না, যেমনি জেনারেল ইলেকশনকে আম চুনাও বলে, এটা আমের একটা চাটনি আছে, যা খাওয়ার পরে আপনি যদি খান তাহলে খুবই ভালো লাগবে। তাহলে এই হলো প্লেট। এতে আরেকবার দেখে নিন, ভাত আছে, এঁচোড় চিংড়ি আছে, ডাল আছে, স্যালাড আছে, পমফ্রেট ফ্রাই আর কাতলা মাছের একটা তরকারি আছে, আর সঙ্গে আমের চাটনি আছে। কেউ যদি ঝাল খেতে চায় তাহলে এই কাঁচা লঙ্কাও খেতে পারে। ওকে, তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। আপনাদের আবার জানাই শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন।